আমি যদি অপারেশনের সময় মইরা যাই, তুমি আরেকটা বিয়া করে নিও।
আরে না না, আর বিয়া করুম না।
ও আচ্ছা, তাহলে ফুলে ফুলে মধু খাইয়ে বেড়াবা।
আচ্ছা যাও যাও, বিয়ে করে নেব।
তা তো করবাই, অপেক্ষায় আছো কবে মরবো।
না না গো, তোমায় আমি কিছুতেই মরবাদ দেব না।
হ জানি তো, আমি বিছানায় পড়ে থাকলে তুমি বাইরে মেয়ে নিয়ে ফষ্টি নষ্টি করে বেড়াবা।
আরে কি যে বলো, বাইরে ফষ্টি নষ্টি করতে যাব কেন?
কি? তার মানে ঘরে এনে ফষ্টি নষ্টি করবা?
আচ্ছা মুশকিল তো, ঘরে আনবো কেন?
তাহলে তার ঘরে যায় ফষ্টি নষ্টি করবা। কে সেই রমণী? পাশের বাড়ির ভাবি, তাই না?
আরে ধুর, উনি তো আমার বয়সে বড়।
ও আচ্ছা, বয়সটাও জানা হয়ে গেছে।
আরে না, আমি জানতে চাই না, উনি নিজেই বললেন।
কবে বললো? তুমি ওই ফ্ল্যাটে গিয়েছিলে, তাই না?
আরে না, তার ফোন হ্যাং করছিল, ভাইয়া বাসায় ছিল না, তাই ফোন ঠিক করার জন্য ডাকছিল।
তাহলে ভাইয়া বাসায় ছিল না তখন গিয়েছিলে, তাই না? দুশ্চরিত্র, লম্পট, বাটপার, আজই তোমাকে ডিভোর্স দেব।
ধুর পাগলি, ডিভোর্স কি একদিনে হয় নাকি? কমপক্ষে তিন মাস সময় লাগে।
সে খবরও নেওয়া হয়ে গেছে, তাহলে বাকি রাখছো কি শুনি?
কি যে বলো, ঘুমাও তো।
হ, আমি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাই আর তুমি পাশে।